আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর 12, 13, 14 তিনটি অঙ্ক সমাধান করে দিব। আজকে হচ্ছে এই অধ্যায়ের 8 নম্বর ক্লাস। এর আগে 7টি ক্লাসে আমি 11 নং অঙ্ক পর্যন্ত সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। ওই ক্লাসগুলো যদি তোমরা দেখো ইনশাআল্লাহ এই ক্লাসে খুব ভালোভাবে বুঝতে পারবে। 12 নং প্রশ্নটি আমি তুলে নিলাম। A square plus b square equal c square হলে প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square equal c to the power 6। এই অঙ্কটি আমি সমাধান করব। তাহলে 12 অঙ্ক যদি আমরা সমাধান করি, 12 নম্বর সর্বপ্রথম আমাদেরকে দেওয়া আছে আমাদেরকে লিখতে হবে এই অংশটুকু। তাহলে দেওয়া আছে যদি আমরা এই অংশটুকু লিখি তাহলে লিখতে পারি কি a square plus b square equal c square। দেওয়া আছে a square plus b square equal c square। যেহেতু আমাদের কাছে প্রমাণ করো যে, আমি আগেই বলেছিলাম প্রমাণ করো যে, দেখাও যে বললে বাম পক্ষ দিয়ে অঙ্কটা করতে হয়, আর যদি মান নির্ণয় করো বলে তাহলে লিখতে হয় প্রদত্ত রাশি। যেহেতু দেখা প্রমাণ করো যে বলছে তাহলে আমরা লিখতে পারি কি বাম পক্ষ। বাম পক্ষতে আছে a to the power 6 plus b to the power 6 plus 3 square b square c square। তাহলে আমি এই অংশটুকু তুলে নিলাম। এখন আমাদেরকে বাইর করতে হবে, আনসার আসবে c to the power equal। এর উপর যেহেতু পাওয়ার 6 আছে তাহলে এটাকে আমরা ভাঙতে পারি প্লাস বি স্কোয়ার দিয়ে পাওয়ার হিসেবে আমরা 3 দিব। তাহলে 3 দুগুণ 6, 3 দুগুণ 6, আমি এই পাওয়ারকে ভাঙলাম 6 কে, plus 3 square b square c square সমান। তাহলে এটা a cube plus b cube একটা সূত্র হয়, আর আমরা জানি a cube plus b cube সূত্র হচ্ছে কি a plus b whole cube minus 3 a b into a plus b plus 3 a square b square c square। অর্থাৎ আমি এখানে যে কাজটা করেছি a cube plus b cube একটা সূত্র লিখলাম, অর্থাৎ এ স্কোয়ারকে আমরা এ ধরবো, বি স্কোয়ারকে আমরা বি ধরবো, তাহলে হয় কি a cube plus b cube, b cube সূত্র যে a plus b whole cube minus 3 a b into a plus b plus, যেহেতু এখানে 3 a square b square c স্কোয়ারটা আছে ওটা লিখলাম ইকুয়াল। তাহলে আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে সি স্কোয়ার, তাহলে এখানে লিখতে পারি কি সি স্কোয়ার, পাওয়ার হিসেবে 3 আছে 3 দিলাম, তাহলে 3 square b square a square plus b square মান হচ্ছে কি c square minus 3 A square B square C square সমান তিনের উপর যদি আমরা সির উপর 2 আর 3 আছে, তাহলে গুণ করলে হয় C to the power 6 minus 3 A square B square C square plus 3 A square B square C square সমান। তাহলে আমরা যে কাজটা করতে পারি, এখানে আছে minus 3 A square B square C square, এখানে আছে plus 3 A square B square C square। তাহলে minus 3 A square B square C square আর plus 3 A square B square C square যদি কাটিয়ে দিই, তাহলে শুধু থাকে C to the power 6, অর্থাৎ থাকে হচ্ছে C to the power 6, যেটা আমাদেরকে বলছে C to the power 6 answer আসবে, তার মানে আসছে। আমরা সঙ্গে সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু আমাদেরকে বলছে প্রমাণ করো, তাহলে আমরা লিখতে পারি কি প্রমাণিত। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এখন আমি 13 অঙ্কটি সমাধান করে দিব। X plus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x cube plus 1 by x cube equal 52। তাহলে এই অঙ্কটি আমি সমাধান করতেছি। 13 নাম্বার, তাহলে দেওয়া আছে, আমাদেরকে আবার যে কাজটা করতে হবে, দেওয়া আছে x plus 1 by x সমান 4, প্রমাণ করে যেহেতু বলছে, তাহলে আমরা এখানে লিখবো বাম পক্ষ। বাম পক্ষ, বাম পক্ষ দিয়ে যেটা লিখতে পারি x cube plus 1 by x cube equal x cube plus 1 by x cube। তাহলে আমি জাস্ট সূত্র প্রয়োগ করার জন্য পাওয়ারটা উপরে তুললাম ব্র্যাকেট দিয়ে। তাহলে a cube plus b cube সূত্র a plus b whole cube minus 3ab into a plus b, অর্থাৎ x কে আমরা এ ধরবো, x কে আমরা এ ধরবো, 1 বাই x কে আমরা বি ধরবো। তাহলে a plus b, a cube plus b cube সূত্র, আর a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b সমান। এখন আমরা যে কাজটা করতে পারি, a plus b whole cube অর্থাৎ a plus 1 by x whole cube minus 3 into x plus 1 by x, x R x যেহেতু মিলে আছে কাটা, 3 একে 3 সমান। আচ্ছা, এখানে আমরা যে কাজটা করতে পারি, x plus 1 by x এর মান হচ্ছে 4, তাহলে আমি এখানে 4টা বসাই দিই, 3 দিলাম, 3 into 4, x plus 1 by x এর মান হচ্ছে 4। তিনের চারের উপর পাওয়ার হিসেবে যদি 3 থাকে তাইলে আমরা 4টা 3 গুণ করব, অর্থাৎ তিনের চারের সংখ্যা হচ্ছে 3টা, চারের সংখ্যা হচ্ছে 3টা, 4 গুণ করব, 3 4 4 16, 4 16 64, 64 মাইনাস 3 4 12, 64 থেকে যদি আমরা 12 বিয়োগ করি তাহলে আনসার আসবে 52, যেটা আমাদেরকে এখানে বের করতে বলছে 52 সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, যেহেতু বলছে প্রমাণ করো, প্রমাণিত, লিখতে পারি আমরা প্রমাণিত। এটাই হচ্ছে 13 অঙ্কের সমাধান। এখন আমি 14 অঙ্কটি সমাধান করে দিব। A minus 1 by A সমান 5 হলে a cube minus 1 by a cube এর মান নির্ণয় করো। 14 নম্বর অঙ্কটা করতেছি আমরা। তাহলে প্রথমে লিখতে হবে দেওয়া আছে a minus 1 by a সমান 5। প্রদত্ত রাশি আমি আগে বলেছি, প্রদত্ত রাশি অর্থাৎ মান নির্ণয় করো, মান নির্ণয় করো বললে প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে হয়। তাহলে প্রদত্ত রাশি আছে a cube minus 1 by a cube সমান a cube minus 1 by a cube. তাহলে a cube minus 1 by a cube সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus 1 by a। অর্থাৎ একে যদি আমরা এ ধরি, 1 বাই একে বি ধরবো, তাহলে a cube minus b cube সূত্র। আর আমরা জানি a cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b হয়। তাহলে সমান দিয়ে আমরা যে কাজটা করতে পারি, a minus 1 by a whole cube plus 3 a a কাটা 3 একে 3 into a minus 1 by a সমান, আচ্ছা a minus 1 by a cube মান, a minus 1 by এর মান হচ্ছে 5। তাহলে আমরা যে কাজটা করতে পারি, 5 লিখলাম, কিউ দিলাম, প্লাস 3 ইন্টু 5, অর্থাৎ a minus 1 by এর মান হচ্ছে 5। এদিকে লিখবো মান বসিয়ে, মান বসিয়ে সমান 5-এর পর 3 মানে 5 হচ্ছে 3টা, আর আমরা জানি 3টা 5 যদি গুণ করে হয় 125, তাহলে 125 আমরা এখানে বসাতে পারি। যোগ 3 5 কত হবে 15, বসালাম 3 আর 5 গুণ 15 সমান 125-এর সাথে যদি 30 15 যোগ করি তাহলে হয় 140। সুতরাং নির্ণয় মান 140। এটি হচ্ছে 14 নং অঙ্কের সমাধান। বুঝতে পেরেছো? তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো একটা অঙ্ক না বোঝো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি ওইটি আরেকটি ক্লাসের মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবো। তোমরা যারা ফেসবুক থেকে আমার ক্লাসটি দেখবে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবা। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।